বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে PPI. অ্যাসিটাইলকোলিন, গ্যাস্ট্রিন এবং হিস্টামিন যখন ইহাদের নিজ নিজ রিসিপ্টরের সাথে সংযুক্ত হয়ে প্যারাইটাল সেলে একটি মেসেজ পাঠায়, ফলে পাকস্থলীর প্যারাইটাল সেলের এপিক্যাল মেমব্রেন্সে অবস্থিত এনজাইম হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস সক্রিয় হয়ে যায়, যার ফলে বিভিন্ন ধাপ অতিক্রম করে হাইড্রোজেন আয়ন এবং পরবর্তীতে ক্লোরাইড আয়ন উৎপন্ন হয় এবং মানে হাইড্রোজেন আয়ন এবং ক্লোরাইড আয়ন সংযুক্ত হয়ে অ্যাসিড উৎপন্ন করে। আমরা জানি পাকস্থলীর পিএইচ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ এবং স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্তর পিএইচ হচ্ছে ছয় থেকে সাত দশমিক চার পর্যন্ত। আমরা যখন খাবার খাই, পাকস্থলীতে যাওয়ার পরে এই গ্যাস্ট্রিক অ্যাসিড খাবারগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় ভেঙে দেয়, অর্থাৎ ডিসইন্টিগ্রেশন ঘটে। তারপর এই অ্যাসিড মিশ্রিত খাবারগুলো ডিজলিউশনের জন্য স্মল ইন্টেস্টাইনে চলে যায় এবং স্মল ইন্টেস্টাইনে পিএইচ, নর্মাল পিএইচ হচ্ছে ছয় থেকে সাত দশমিক চার। এই অ্যাসিড মিশ্রিত খাবার যখন অতিমাত্রায় অ্যাসিড থাকে তখন স্মল ইন্টেস্টাইনের গায়ে অর্থাৎ ক্ষুদ্রান্তর গায়ে ছোট ছোট সোর অর্থাৎ লাল হয়ে যায় বা গায়ের সৃষ্টি করে, ক্ষতর সৃষ্টি করে। পরবর্তীতে এগুলা আলসারে পরিণত হয়। যদি PPI দিয়ে প্রোটন পাম্প অর্থাৎ এনজাইম হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস পাম্পকে যদি সক্রিয় করতে না দেওয়া হয়, অর্থাৎ ইনহিবিট করে দেওয়া হয়, অতিরিক্ত গ্যাস উৎপন্ন হবে না, আমাদের স্মল ইন্টেস্টিনে অতিরিক্ত অ্যাসিডও যাবে না, আমাদের ক্ষুদ্রান্ত ক্ষতেরও সৃষ্টি হবে না, আলসারের সৃষ্টি হবে না। PPI কোনগুলা? আমাদের দেশে অনেকগুলো PPI অ্যাভেলেবেল রয়েছে, প্রোটন পাম্প ইনহিবিটর অ্যাভেলেবেল রয়েছে, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, রেবিপ্রাজল, ডেসল্যান্সোপ্রাজল এবং নতুন আসছে বনোপ্রাজেন। এখন ওমিপ্রাজল কোনগুলা? আমরা নিয়মিত খাচ্ছি কিন্তু ব্র্যান্ড খাচ্ছি, এই জন্য জেনেরিক আমরা জানি না। ওমিপ্রাজলগুলো হচ্ছে স্কোয়ারের স্যাক্লো, এসকেএফ এর লোসিপটিল, অ্যারিস্টোফার্মার ওম্যাপ, এসিআই এর জিলডিন, ইনসেপ্টার ওমিনিক্স, একমির PPI ইত্যাদি। এগুলা খুব বেশি চলে, এগুলার নাম আমি বললাম। ওমিপ্রাজলের পরে এখন সবচাইতে বেশি চলতেছে ইসোমিপ্রাজল। ইসোমিপ্রাজলের ব্র্যান্ডগুলো হচ্ছে সবচেয়ে ভালো চলে যেগুলা, যেমন হেলথ কেয়ারের সার্জেল, রেনেটার ম্যাক্সপ্রো, তারপর স্কোয়ারের নেক্সাম, এবং রিডিয়ানের এক্সিয়াম। তারপর ইনসেপ্টার ইসোনিক্স, এগুলো মোটামুটি ভালো চলতেছে। আর আমাদের তো দেশে ব্র্যান্ডের অভাব নাই। ব্র্যান্ডের নিচে ছোট করে লেখা আছে ইসোমিপ্রাজল, সেটা দেখে কিনে খেলেই হবে। তারপর রয়েছে প্যান্টোপ্রাজল। প্যান্টোপ্রাজলের সবচেয়ে ভালো চলে ইনসেপ্টার প্যান্টোনিক্স। তারপর রয়েছে রেবিপ্রাজল। রেবিপ্রাজল সবচেয়ে ভালো চলে হচ্ছে অপসনিনের ফিনিক্স, এসিআইয়ের পেরিসেল এবং বেক্সিমকোর এসিফিক্স। ডেক্সল্যান্সোপ্রাজলের সবচেয়ে ভালো চলে হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যালের ডেক্সল্যান আর ইবনিসিনার ডেক্সিল্যান, দুইটা খুব কাছাকাছি নাম, দুইটা মোটামুটি ভালো চলে। তারপর রয়েছে ব্রোমোপ্রাজেন। ব্রোমোপ্রাজের বিভিন্ন ব্র্যান্ড বাজারে রয়েছে। আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ।